যতটা হুইলি পারবো ততটা তোমার দেখাবো, হুইলি স্ট্যান্ড যত যাই পারবো তাই তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? আরে কাকা বোকা ভাই, ভিডিওটা ফুল দেখো ভাই, ওয়াচ টাইম খুব জরুরি ভাই, তোমাদের ওয়াচ টাইমটা আমার খুব প্রয়োজন, খুব প্রয়োজন, খুব কী বলবো। আমার ভিডিওটা একটু কন্টিনিউ দেখো, যদি ভালো না লাগে তবুও কমেন্টে জানাও, আর যদি ভালো লাগে কমেন্টে জানাও, আর যে ভালো নিয়ে আসো তাকড়া তাকড়া, ঠিক আছে? আরে পৌঁছে গেছি, সামনে ট্রেন আসছে, ঠিক আছে? আর এটা এটা পার হয়ে কিছু দূর গিয়ে কোর্ট আছে, চিনি না কিন্তু জিজ্ঞাসা করে করে এসছি, এখন সামনে গিয়ে দেখি।
সো গাইস, এটা হচ্ছে কোর্টের ভেতর, ঠিক আছে? এখানে যারা জামিন দিতে আসে এই জায়গাটা হচ্ছে জামিন দেওয়ার জায়গা, ঠিক আছে?
চলো বেশি বক বক না করে চলো আগে শোরুমে যাই, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে, ঠিক আছে? ভিডিওটা ফুল কন্টিনিউ ওয়াচ করতে থাকো, ওখানে গিয়ে দেখা হচ্ছে, চলো।
So hello guys, welcome to my channel. So guys, আজকে টাইটেল থাম্বনেল দেখে তো বুঝতে পেরেছো আজকে কোথায় যাবো, ঠিক আছে? আজকে প্রথম বারুইপুর কোর্টে যাবো, কোর্টে যাওয়ার পরে তারপরে বাইক ডেলিভারি নেবো। কোর্টে যাওয়ার একটা কারণ আছে, তা কারণটা তোমাদের বলছি, চলো মোটর সেটআপে গিয়ে সব তোমাদের সঙ্গে বলছি। ভিডিওটা কন্টিনিউ ওয়াচ করো, বুঝতে পারবে যে কোথায় যাচ্ছি, কি হচ্ছে। চলো মাইক সেটআপে গিয়ে দেখা হচ্ছে।
সো গাইস, একটু আগে যা বলছিলাম যে প্রথম কোর্টেই যাবো, ঠিক আছে? কোর্টে যাওয়ার কারণ হচ্ছে আমার একটা বন্ধু আছে, ওর নাম কমলেশ, ঠিক আছে? ও ওর পাড়ার ছেলে একসঙ্গে কাজ করতো, ঠিক আছে? একসঙ্গে কাজ করতে করতে মানে তিরিশ হাজার টাকার মতন ধার নিয়েছিল, তিরিশ হাজার টাকা অনেক টাকা ধার নিয়েছিল। নেওয়ার পরে এবারে বছর দু তিনেক পরে চাইতে গিয়েছে, এবারে ওর মারধর করলো, ঠিক আছে? মারধর করে এবারে কান ফাটিয়ে দিল। কান ফাটিয়ে দেওয়ার পরে এ গিয়ে থানায় কেস করেছে। মানে অতটা ঝামেলায় যাওয়ার ছেলে না, বুঝলে? আমার বন্ধুটা ভীষণ ভালো, অতটা ঝামেলায় থাকে না। এর উপর দিয়ে আবার ঝামেলা চলে গেছে, যে থানায় কেস করতে গিয়েছে, কেস করার করায় করে চলে এসছে। তারপরে যে ওরা আবার উল্টো কেস করেছে, মানে একটাই ভুল ছিল যে এর তখন সিভিল ডাউন ছিল, যখন বাইক নিয়েছিল, এর একটা বাইক আছে, ওর নামে বাইক নিয়েছিল, একসঙ্গে কাজ করতো, উঠতে বসতো, ঠিক আছে? মানে এর সঙ্গে কাজ করতো একসঙ্গে, তাই ওর নামে গাড়িটা বার করেছিল। এ মারার পরে তিন দিন পরে এর নামে আবার উল্টো কেস করেছে বাইকের, ঠিক আছে? ওই যে বাইকের নামে কেস করেছে, আবার এর নাম ধরে যে ওইটি আমার বাইক চুরি করে নিয়েছে, ঠিক আছে? আর থানায় গিয়ে ডাক করেছিল, নোটিশ এসেছিলো এর কাছে, ডাক করেছিল, গিয়ে ওখানে কথাবার্তা বললাম যে এই ব্যাপার, স্যার বললো ঠিক আছে তুমি যাও, গিয়ে জামিন দিয়ে এসো, তারপরে যার পরের চিন্তা আমরা করছি, ঠিক আছে? মানে অ্যাকচুয়ালি গাছ জোর করে কেসটা করতে গিয়েছিলো, মানে ফেক কেস যারে বলে। তোমাকে পেছনে মার মেরেছে, মেরে কানও ফাটিয়ে দিয়েছে, ঠিক আছে? এখানে ফটো দিয়ে দেবো, দেখতে পাবে যে কী অবস্থা করেছে। আর ওই কারণে কোর্টে যেতে হবে জামিন দিতে। আজকে প্রথম যাব কোর্টে, গিয়ে ওখানে বন্ধুটা জামিন দিয়ে এসে তারপরে বারাই বারুইপুর থেকে তোমার সোনারপুরি যাবো। যে বলছিলাম না আর সি দুশো নেবে বলছিল, আর সি দুশোটা নেবে না, ওরা ডিউক দুশো নেবে। আজকেরই ডেলিভারি হবে, আজকেরই ওখানে গিয়ে সোনারপুরে গিয়ে ডেলিভারিটা নেওয়া হবে, ঠিক আছে? আর ওরা দুজনে আসছে, মানে যারা বাইক নেবে, যে বন্ধুরা বাইক নেবে সে দুজনে আসছে, একটু লেট হয়ে গেছে, এর কোর্ট থেকে শুধু বারবার ফোন করছে, ওই কারণে একটু আমরা তাড়াতাড়ি চলে এসেছি, ঠিক আছে। আর ওরা পিছন পিছন আসছে, ওখানে বারুইপুরে গিয়ে দেখা হবে, দেখা হওয়ার পরে ওখান থেকে সোনারপুরে যাবো, একেবারে পুরো ফায়ার ওভার থেকে ফায়ার ওভার ব্রিজ রয়েছে ওখানে, ওখান থেকে সোজা বারুইপুরে যাবো, এই সোনারপুরে যাবো। সোনারপুরে যাওয়ার পরে ওখান থেকে শোরুমে গিয়ে কথা হয়ে তারপরে ওখান থেকে বাইকটা পারচেস করে নিয়ে নেওয়া হবে, ঠিক আছে। সো গাইজ বলছিলাম যে হোলি নিয়ে আসবো, হোলিটা পরে হবে, মানে এই ভিডিওটা আগে চলে এসেছে, ঠিক আছে। আর হুইলি হবে, তোমরা কমেন্টে জানাও, হুইলি নো হুইলি, যে কোনো একটা, দুটোর মধ্যে যে কোনো একটা কমেন্টে জানাও। যদি হুইলি করতে চাই হুইলি লেখো, যদি বলো না তুমি হুইলি করো না তাহলে নো হুইলি লিখে দাও, তাহলে বুঝতে পারবো তোমরা হুইলি দেখতে চাও না, ঠিক আছে। আর গাইজ বেশি না বকে চলো আগের দিকে যাই, গিয়ে দেখি কতটা কি হয়। আগে যাবো কোর্টে, ঠিক আছে। কোর্ট আমি কোনোদিন যাইনি, হয়তো গেছি তা খেয়াল পড়ছে না কোন জায়গাটায় কোর্ট, ঠিক আছে। চলো ওখানে যাই, গিয়ে তোমাদের দেখাচ্ছি কোর্টটা কোথায় আর কেমন দেখতে। ভিতরে যদি ভিডিও করতে পারি ভালো হবে, আর যদি না করতে পারি আর কি বলবো। আর একটা কথা বলতে ভুলে গেছি, এই বাইকটা আজকে চেঞ্জ দেখছো, ঠিক আছে। যে বাইকটা দেখছো, যার বলি না সবসময় যে ওইটা আমার মামা, মামা ওনারই বাইক, ঠিক আছে। এটা কথা বলতে ভুলে গেছিলাম, বাইকটা হচ্ছে ওই মামাটার। আর ভাই এখানে যদি কেউ ভিডিও দেখো তাহলে কমেন্টে জানাও কে কোথা থেকে দেখছো ভিডিওটা, ভাই কমেন্টে জানিয়ে দাও। সো গাইস আমার চ্যানেল যদি কেউ সাবস্ক্রাইব না করে থাকো তাহলে একটা সাবস্ক্রাইব করে দিও, ছোটো ভাই মনে করে, ঠিক আছে। তোমরা সাপোর্ট দেখালে ভাই কন্টেন্ট তাগড়া তাগড়া আনতে পারবো, ঠিক আছে। তোমরা যদি সাপোর্ট আরও ভালো দেখাও তাহলে আরও ভালো কন্টেন্ট আনবো। আর হুইলি তো অবশ্যই থাকবে, আমি প্র্যাকটিস করবো আমার ওই বাইকটা টু টোয়েন্টি, ঠিক আছে। ওই টু টোয়েন্টি বাইক হুইলির পুরো সাজাবো, সাজিয়ে তারপর ওকে প্র্যাকটিস করবো। তারপরে আস্তে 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 যতটা হুইলি পারবো ততটা তোমার দেখাবো, হুইলি স্ট্যান্ড যত যাই পারবো তাই তোমাদেরকে দেখাবো, ঠিক আছে। আর তোমরা একটু মোটিভেট দিয়ে যাও ভাই। আর যে বাইকটা নেওয়ার কথা ছিল ktm duke দুশো, ঠিক আছে ভাই। ওই দিনকে বলছিলাম না যে বাড়ির সমস্যা আজকে নিতে পারিনি, তা সমস্যা মিটে গেছে, বাড়ির থেকে বলেছে নিয়ে নাও, আজকে যাচ্ছে। ওই দিনকেই বায়না করে দিয়েছিল, আজকে যাচ্ছে, ঠিক আছে। আরে কাকা বোকা। সো গাইস ভিডিওটা বেশি লম্বা না করে কন্টিনিউ করে থাকো। আর ওখানে গিয়ে দেখা হচ্ছে, আগে বারুইপুরে গিয়ে দেখা হচ্ছে, তারপরে ওখান থেকে নেক্সট তোমার বাইক শোরুমে যেখানে গিয়েছিলাম ওখানে গিয়ে আবার দেখা হচ্ছে ডেলিভারি সহ, ঠিক আছে। আর তোমার ভিডিওটা কন্টিনিউ ওয়াচ করতে থাকো। আর যদি আমার চ্যানেলে কেউ নতুন এসে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দিও। আর ভাই ভিডিওটা ফুল দেখো ভাই, ওয়াচ টাইম খুব জরুরি ভাই, তোমাদের ওয়াচ টাইমটা আমার খুব প্রয়োজন, খুব প্রয়োজন, খুব কী বলবো। আর ভিডিওটা একটু কন্টিনিউ দেখো, যদি ভালো না লাগে তবুও কমেন্টে জানাও, আর যদি ভালো লাগে কমেন্টে জানাও, আরও যে ভালো নিয়ে আসো তাকড়া তাকড়া, ঠিক আছে।
A few moments later.
So guys প্রায় পৌঁছে গেছি, সামনে ট্রেন আছে, ঠিক আছে। আর এটা এটা পার হয়ে কিছু দূর গিয়ে কোর্ট আছে, চিনি না কিন্তু জিজ্ঞাসা করে করে এসছি। এখন সামনে গিয়ে দেখি গায়ে জ্বর ট্রেনের।
A few minutes later.
So guys এতক্ষণ পরে ট্রেন গেল, প্রায় পাঁচটা ট্রেন গেল, গিয়ে তারপর ছেড়ে দিয়েছে। গা একদম অবস্থা খুব খারাপ, মানে ঘেমে গেছি পুরো ভিতরে, এই রোদই ওখানে কতক্ষণ দাঁড়ানো যায় আর। সো গাইস কোর্টে প্রায় চলে এসেছি, ঠিক আছে, মনে হচ্ছে ডান সাইডেই হবে। বারুইপুর কোর্ট তো চলে এসেছি, এখন ফোনটা এখন খুঁজতে হবে। সো গাইস সামনে মনে হয়, দেখা যাক, চলো যাই দেখি আগে কোন দিকটা আছে, ঠিক আছে। আদালত এইটা, এটা তো, হ্যাঁ। সো গাইস কোর্টে চলে এসেছি, এখন বাইকটা কোথায় রাখবো দেখি। সো গাইস দেখি যাই আগে, দেখি গিয়ে কী হয় দেখি, চলো।
Two thousand years later.
So guys বন্ধু দুটো আসছে, তা মানে লোকেশান ভুল করেছে, ঠিক আছে। হোয়াটসঅ্যাপে লোকেশানটা পাঠিয়ে দিই, লাইভ লোকেশান। আর হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিয়েছি, দেখ লাইভ লোকেশান। আচ্ছা আচ্ছা আয়।
Twelve seconds later.
So guys এটা হচ্ছে কোর্টের ভেতর, ঠিক আছে। এখানে যারা জামিন দিতে আছে, এই জায়গাটা হচ্ছে জামিন দেওয়ার জায়গা, ঠিক আছে।
A few moments later.
So guys finally complete হয়ে গিয়েছে কেসের ঝামেলা, ঠিক আছে। আর সোনারপুরের দিকে যাচ্ছি, আর ওর ভিতরে দাঁড়িয়ে দাঁড়িয়ে যা অবস্থা হয়েছে কি বলবো, তার কিছু বলার নেই। চলো সোনারপুরে যাই, আগে ওই শোরুমে যাই, গিয়ে দেখি ওখানে গিয়ে বাইকটা ডেলিভারি হবে, ঠিক আছে। আর ওখানে একটা কাণ্ড করে ফেলেছে, মানে কাগজপত্র আনতে ভুলে গেছে, আবার ফের বাড়ি গিয়েছে, বাড়ির থেকে আসবে, তারপর আবার ফের কমপ্লিট হবে। এখন কটা বাজে বাড়ি যেতে ঠিক নাই, ঠিক আছে। আর চলো বেশি বক বক না করে চলো আগে শোরুমে যাই, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে, ঠিক আছে। ভিডিওটা ফুল কন্টিনিউ ওয়াচ করতে থাকো, ওখানে গিয়ে দেখা হচ্ছে, চলো।
Two thousand years later.
তো গাইস লোকেশানে চলে এসেছি, লোকেশান মানে ফোনে লোকেশান পাঠিয়েছে, ওখানে যাচ্ছি, ঠিক আছে। প্রথম যেখানে দেখিয়েছিল ওখানে না, অন্য একটা শোরুম আছে, ওখানেই লোকেশান পাঠিয়েছে, ওখানে যাচ্ছি। আর গাইস চলো যাই, ওই দোকানে যাই, তারপর দেখাচ্ছি।
A few minutes later.
So guys ওখানে ফাইন্যান্সের লোক এসছে, ঠিক আছে, লোক এসছে, এবারে ফাইন্যান্স কমপ্লিট হবে, বাইক দেবে, তারপর ওরা আসবে। কোনো একটা কারণে বাড়ি চলে যাচ্ছি, ঠিক আছে, কারণ আছে ওই কারণে বাড়ি চলে যাচ্ছি, বাড়ি একটু এমার্জেন্সি আছে, ঠিক আছে।
আর বাড়ি গিয়ে বাইকটাকে দেখাবো যে কী বাইক নিয়েছে। তো সমস্যা হয়ে গেছে, পুরো ভিডিও দেখাতে পারছি না, বাড়ি গিয়ে মানে এখানে যা ভিডিও হবে দেখাতে পারছি না, বাড়ি গিয়ে যা ভিডিও হবে ওটা দেখাবো, ঠিক আছে? তোমরা ভিডিওটা কন্টিনিউ করো, দেখতে পাবে।
Twelve seconds later.
So guys, বলছিলাম যে বাড়ি গিয়ে ভিডিও করে বাইকটা দেখাবো, ঠিক আছে। আর বাড়ি আসার পরে তারপরে খবর পাওয়া গেছে ওর বোনাস সিভিল ডাউন, ঠিক আছে। তারপরে বাইকটা নেওয়া হলো না। আর নেক্সট ব্লগে বাইক নিয়ে ভিডিও আবার দেখা হচ্ছে, ঠিক আছে। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটা আজকে এই পর্যন্ত, আবার নেক্সট ব্লগে দেখা হচ্ছে। Tata, bye bye.